আপনি কি অল্প পরিশ্রমেই খুব ক্লান্ত হয়ে পড়েন? সিঁড়ি দিয়ে উঠতে গেলে বুক ধড়ফড় করে? এগুলো হতে পারে শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি বা রক্ত স্বল্পতার লক্ষণ। কিন্তু জানেন কি, আপনার রান্নাঘরে থাকা ছোট্ট এই কিশমিশ হতে পারে এর সমাধান। কিশমিশকে বলা হয় আয়রনের শক্তির ঘর। এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা সরাসরি হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। শুধু আয়রনই নয়, এতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স এবং কপার নতুন রক্তকণিকা গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত কিশমিশ খেলে রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ে এবং শরীরের দুর্বলতা দূর হয়। তবে কিশমিশ শুধু চিবিয়ে খাওয়ার চেয়ে ভেজানো কিশমিশ বেশি উপকারী। রাতে এক গ্লাস পরিষ্কার পানিতে আট থেকে দশটি কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে কিশমিশগুলো চিবিয়ে খান এবং ওই পানিটুকুও পান করুন। ভেজানো কিশমিশের পুষ্টিগুণ শরীর খুব সহজে এবং দ্রুত শোষণ করতে পারে, যা আপনার হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, কিশমিশে প্রাকৃতিক চিনি বেশি থাকে, তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।